আমার বন্ধুরা, যিশাইয় 40:8 পদে একটি সুন্দর বাক্য রয়েছে, যেটা মানুষের বিশ্বাসকে বৃদ্ধি করে। কারণ অনেক সময় বিষয়গুলি ভুল দিকে পরিচালিত হয়, আর আমরা ভাবি, না, ঈশ্বর আর আমাদের আশীর্বাদ করতে চান না, যথেষ্ট হয়েছে। এইভাবে ভাববেন না। তিনি ইহা বলেছেন, তৃণ শুষ্ক হইয়া যায়। কেন তৃণ শুষ্ক হয়ে পড়ে? কারণ কোনো বৃষ্টি নাই, পুষ্প ম্লান হইয়া পড়ে। কিন্তু আমাদের ঈশ্বরের বাক্য চিরকাল থাকিবে। এর কোনো অর্থ নাই যদি সেটা মরুভূমিতে থাকে, বা যদি এটি বসন্তে হয় যখন ফুল ফোটে। আমাদের ঈশ্বরের বাক্য চিরস্থায়ী। জগৎ শেষ হওয়ার পর আমরা আমাদের পিতার সাথে চিরকাল থাকব, আর ইহা খুবই সুন্দর হবে। ইহা লজ্জার যে অনেকে সেখানে যাবে না। তারা ব্যভিচার ও অসততায় নিজেদের পরিত্রাণকে বিক্রি করছে। তেমন করবেন না। এ ব্যক্তি সাক্ষ্যকে দেখুন, যিনি আশীর্বাদ লাভ করেছেন।
একটা দুর্ঘটনায় আমার ডান পায়ে আঘাত লেগেছিল আর সেই জন্য কষ্ট হচ্ছিল, তাই আমি খোঁড়াচ্ছিলাম আর এটা চলে গেছে।
এখানে স্বাভাবিকভাবে চলুন, স্বাভাবিকভাবে। এখন দৌড় শুরু করুন, দৌড়ান, ঈশ্বরের গৌরব। এখন যেতে পারেন, কারণ ঈশ্বর আশীর্বাদ করছেন। এটা ভয় যা আপনাকে করতে দিচ্ছে না। এখানে ফিরে আসুন, দৌড়ে ফিরে আসুন। হচ্ছে। আসুন প্রার্থনা করি। পিতা, সমস্ত কিছু শুকিয়ে যাবে, তৃণপুষ্প ম্লান হবে, কিন্তু তোমার বাক্য চিরস্থায়ী। যে কোনো পরিস্থিতির জন্য আমাদের এই বিশ্বাস থাকতে হবে, আর সমস্ত যুদ্ধ জয় করতে হবে। তোমার ক্ষমতাকে আহ্বান করি আর এই ব্যক্তিকে ধন্য ঘোষণা করি খ্রিস্ট যিশুর নামে। দিন শুভ হোক।